আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত আপনাদের দোয়া আমরাও ভালো আছি। তো চলুন আজকে আমি কি রান্না করি দেখাই। আজকে হচ্ছে কচু দিয়ে, মানে এটা কচুর মুখি বলে, কচুর মুখি দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। চলুন দেখতে থাকুন আমার ভিডিওটা। তো কড়া গরম হয়ে গেছে, এখন আমি কড়াতে তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম।
রেডি।
এখন আমি মাছগুলা দিয়ে দিব। মাছগুলা উল্টাই দিতেছি, অল্প অল্প করে দিতেছি, কারণ আমি একটু ভয় পাইতেছিলাম যে মাছগুলো আটকে যায় নাকি আবার। মাছগুলা বেশি একটা কড়া করে ভাজবো না, হালকা ভাজা দিব। হয়ে গেছে মাছের ভাজা, এখন উঠাই নেব। মাছগুলো এইভাবে উল্টায় পাল্টা আমি ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। আমি মাছগুলো উঠাই নেব। খুব একটা বেশি কড়া করে ভাজি নাই, হালকা ভাজা দিচ্ছি, কারণ মাছ বেশি কড়া করে ভাজলে খাইতে টুস টুস লাগে, আর এভাবে হালকা করে ভাজা দিলে মাছের একটা স্বাদ থাকে। উঠাই নিলাম মাছগুলো, উঠাই এখানে রাখলাম। জালটা একটু লো ফ্লেমে দিলাম। তো আমি এখানে একটু ফোড়ন দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন যেটাকে বলে।
মশলা দিয়ে দিলাম। এখানে সব মশলা করা ছিল, সব এক জায়গায় করা ছিল, আদা, রসুন, জিরা এবং কি পেঁয়াজ সবগুলো একসঙ্গে পেস্ট করা ছিল, সেগুলো তেলে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, পরিমাণ মতো মরিচ, পরিমাণ মতো হলুদ, এগুলো আমি কেটে ধুয়ে রাখছিলাম। কচুগুলো আমি এখন এখানে দিয়ে দেবো মশলায়। তাই এখানে আমি গরম পানি করে রাখছিলাম একটু, সে গরম পানিগুলো একটু দিয়ে দিব। গরম পানি দিয়ে কষাই নিব, যেহেতু কচু অনেক সময় সিদ্ধ হয় না, এই কচুর মুখি যেহেতু সিদ্ধ হয় না, অনেক সময় দেখা যায় যে এরকম শক্ত শক্ত থাকে, এই জন্য আমি হালকা আবার গরম পানি করে নিছি, পানি দিয়ে দিছি। এখন এই পানি দিয়ে কষাইতে থাকবো, তারপরে ঝোল দিয়ে মাছ দিয়ে দেবো। তরকারিটা আমি এখন একটু দেখবো। এটা হচ্ছে আর একটু সিদ্ধ হবে, তারপরে ঝোল দিব। এখন কষাইতে থাকবো, এভাবে এভাবে কষতে থাকবো।
5 মিনিট ঢাকা রাখার পরে আমি এখন উঠাইলাম। তো এখন আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর পানি আমি হালকা গরম করে রাখছিলাম, পানি একটু গরম পানিগুলো দিয়ে দিতেছি। সিদ্ধ হইতে এখন অনেক দেরি। আর একটু পানি দিয়ে দেবো, যেহেতু এটা সিদ্ধ হইতে দেরি হতে পারে। এখন আমি ঢাকা দিয়ে দেবো বলো। তো এই যে আমি ঢাকা দিয়ে রাখছিলাম ঝোল দিয়ে, এখন আমি দেখবো কচুগুলো সিদ্ধ হয়েছে নাকি। এই যে কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন আমি হচ্ছে ইয়ে দিয়ে দিব। এই যে কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলা দিয়ে দেবো, যেহেতু সিদ্ধ হয়ে গেছে কচুগুলা। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি 2-3 মিনিট জাল করব। তরকারি হয়ে গেছে। এখন আমি এইখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিব একটু। ঝাল লবণ সব ঠিকঠাক আছে কিনা এটা টেস্ট করছি, সব ঠিকঠাকই আছে। এখন আমি হচ্ছে তরকারিটা নামাই ফেলবো। তো ফাইনালি আমার রান্না করা শেষ। এখানে হচ্ছে আমি শুধু কচু আর তেলাপিয়া মাছ দিয়ে ঝোল করছি। তো দেখেন কালারটাও অনেক সুন্দর হয়েছে। তো আপনারা ওইভাবে রান্না করে বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন খাইতে কেমন আপনাদের লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।